সবার প্রতি গভীর শ্রদ্ধা এবং ভালোবাসা। সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। জ্ঞানহীন ব্যক্তি অন্ধের সমান। অপরদিকে জ্ঞান মানুষের মধ্যকার ঘুমন্ত শক্তির বিকাশ ঘটিয়ে মানুষের মনুষ্যত্ব বোধকে জাগিয়ে তোলে। মূর্খ ব্যক্তি অন্ধের মতোই জীবনের পথে চলতে গিয়ে অজ্ঞতা আর কুসংস্কারের নানা খানাখন্দে হোঁচট খায়। তার কাছে ভালো মন্দ, ন্যায় অন্যায়ের পার্থক্য তেমন স্পষ্ট নয়। সে যুক্তি ও বুদ্ধি দিয়ে কোনো কিছুই বিচার করতে পারে না। অপরদিকে জ্ঞানী ব্যক্তির অন্তর জ্ঞানের আলোয় উদ্ভাসিত। যুক্তি, বুদ্ধি ও বিবেচনা দিয়ে তিনি সবকিছু যাচাই করতে পারেন। জীবনের বিভিন্ন ক্ষেত্রে সঠিক দিক নির্দেশনা দেওয়া, প্রয়োজনীয় যুক্তি, উপদেশ বা পরামর্শ প্রদান করা জ্ঞানী ব্যক্তির পক্ষেই সম্ভব হয়। তাই সমাজে জ্ঞানী ব্যক্তির গুরুত্ব ও মর্যাদা সবসময় বেশি। আমাদের ব্যক্তিগত জীবনে সম্পর্কের ভিত্তিতে কেউ আমাদের বন্ধু, কেউ আমাদের শত্রু বলে গণ্য হয়। বন্ধুর সাহচর্য আমাদের কাছে সবসময় আনন্দদায়ক। অপরদিকে শত্রুর প্রতি আমরা অবজ্ঞা বা ঈর্ষার ভাব পোষণ করি। কিন্তু বন্ধু যদি মূর্খ হয়, তবে সে বন্ধুর কারণে আমাদের নানাভাবে দুর্ভোগ পোহাতে হবে। অপরদিকে শত্রু যদি জ্ঞানী হয়, তবে তিনি ব্যক্তিগত শত্রুতাকে পুঁজি করে কখনোই তার শত্রু বা অপরের কোনো ক্ষতি করতে চাইবেন না। কারণ জ্ঞানী ব্যক্তির মানসিকতা ও বিবেচনাবোধ তাকে তার শত্রুর প্রতিও সহানুভূতিশীল ও বিবেচক হবার প্রেরণা যোগাবে। তাই জীবনে জ্ঞানের গুরুত্ব অনুধাবন করতে গেলে এ কথা মেনে নিতেই হবে যে মূর্খ বন্ধুর চেয়ে জ্ঞানী শত্রু ভালো। এক মহাবোকা লোক তার প্রাণের দোস্ত শ্যামকে নিয়ে শিকার করতে গেল। দুজনের হাতেই বন্দুক। হঠাৎ পায়ে কিছু একটা বেঁধে হোঁচট খেয়ে শ্যাম পড়ে গেল, আর সে আঘাত পেয়ে সে কথা বলার ক্ষমতা হারালো। তখন বোকা লোকটি তার বোকা বন্ধুটি এখন কি করবে সে ভাবতে লাগলো। তার কাছে মোবাইল ফোন ছিল। সে তাড়াতাড়ি উদ্ধারকারী মিশন অফিসে টেলিফোন করে বলল, হ্যালো, শ্যাম মারা গেছে, এখন আমি কি করব? অপর প্রান্ত থেকে অপারেটর গম্ভীরভাবে বলল, আপনি শান্ত হন, অধৈর্য হবেন না, ভেঙে পড়বেন না, মাথা ঠান্ডা রাখুন, আমরা অবশ্যই আপনাকে সাহায্য করব। তার আগে আমাদের নিশ্চিত হতে হবে যে সত্যি শ্যাম মারা গিয়েছে কিনা। যদি মারা যায় তাহলে আমি আপনার পরবর্তী করণীয় কি সেটা আমি বলবো। লোকটা বলল, ঠিক আছে, ওটা আমি নিশ্চিত করছি।
এরপর একটা গুলির শব্দ শোনা গেল। তারপর সে ফোনে বলল যে হ্যাঁ, আমি নিশ্চিত যে শ্যাম মারা গেছে। এবার বলুন এরপরে আমার করণীয় কি? এতে আমরা বুঝতে পারি যে বোকার সাথে বন্ধুত্ব করা বুদ্ধিমানের কাজ নয়। এ বিষয়টি আরও ভালোভাবে বর্ণনা করার জন্যে গুগল থেকে সংগ্রহকৃত একটি রূপক গল্প সংকলন করে শোনাব। গল্পটি হচ্ছে one should not make friends with a fool. বোকার সাথে বন্ধুত্ব করা ঠিক নয়। এক দেশে এক রাজা ছিলেন। তিনি অন্য সবার থেকে একটু ভিন্ন প্রকৃতির মানুষ ছিলেন। সাধারণত যে কোনো মানুষ পোষা প্রাণী হিসাবে কুকুর বা বিড়াল বা পাখি এ জাতীয় প্রাণীকেই পছন্দ করে থাকে, কিন্তু রাজার পোষা প্রাণীটি ছিল একটা বানর। স্বাভাবিকভাবেই এটা তার খুব পছন্দের একটা প্রাণী ছিল। রাজার এ পছন্দ নিয়ে তার পারিষদবর্গ আড়ালে আবডালে নানা রকমভাবে মজা করে কথা বলতো, কিন্তু সেটা রাজার কানে গেলেও সেগুলোতে তিনি কোনো পাত্তা দিতেন না। বানরটি রাজার সার্বক্ষণিক বিশ্বস্ত একটা সঙ্গী ছিল। রাজা বানরটিকে খুবই পছন্দ করতেন। বানরটিও রাজার সাথে ছায়ার মতো সবসময় তার সাথে লেগেই থাকত। সাঁতার কাটা থেকে শুরু করে খাওয়া দাওয়া, বেড়ানো, এমনকি রাজার বিশ্রামের সময়ও বানরটি রাজার সাথে থাকত। বানরটিকে রাজা ভীষণ ভালোবাসত। রাজা বানরটিকে প্রতিদিন রাজকীয় খাবার খেতে দিত আর তাকে রাজকীয় পোশাকও পরতে দিত। রাজা তার প্রিয় বন্ধু বানরটিকে খুব বিশ্বাস করত। তাই বানরটির ভালোবাসা এবং আনুগত্যতায় মুগ্ধ হয়ে রাজা বানরটিকে সার্বক্ষণিক নিজের পাশে রাখতেন। রাজা তার বিশ্বস্ত বন্ধুকে সব জায়গায় সাথে নিয়ে যেতেন। সব জায়গায় এই বানরটি রাজাকে পাহারা দিয়ে রাখত। রাজা বানরটিকে যুদ্ধক্ষেত্র বা রাজসভা থেকে শুরু করে কোথাও আনন্দ ভ্রমণে গেলেও তাকে দেহরক্ষী হিসেবে রাখত। তাই রাজা বানরটিকে সবসময় তার কাছাকাছি রাখার জন্যে তাকে রাজার ব্যক্তিগত বডিগার্ড হিসেবে নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিলেন। বানরটি রাজাকে খুব ভালোবাসত এবং রাজার প্রতি সে খুব অনুগত ছিল। রাজার ব্যক্তিগত গার্ড হিসাবে নিয়োগ পাওয়ার ফলে সে খুব গর্ববোধ করত। রাজার এ বিশ্বাস আর ভালোবাসার প্রতিদান দেওয়ার জন্য বানরটি সার্বক্ষণিক খুব তৎপর থাকত। বানরটি তাকে দেওয়া দায়িত্ব তার সাধ্য অনুযায়ী আন্তরিকভাবে পালন করার জন্য অটল থাকত। রাজা যখন বিশ্রাম নিতেন বা নিদ্রা যেতেন, তখন বানরটি রাজার যেন ঘুমের কোনো ব্যাঘাত না ঘটে তার জন্য তার শয়নকক্ষে সব রকম ব্যবস্থা গ্রহণ করত। রাজা ঘুমালে বানরটি নিজে জেগে থেকে রাজাকে পাখা দিয়ে বাতাস করত এবং বাইরের কাউকে রাজার শয়নকক্ষে প্রবেশ করতে বাধা দিত।
রাজার শয়নকক্ষে প্রতিদিন নানা রঙের এবং গন্ধের ফুল দিয়ে ফুলদানিগুলো সাজিয়ে সুবাসিত করা হতো। তাই রাজার শয়নকক্ষ সবসময় তাজা ফুলের গন্ধে ময়ময় করত। সেই ঘ্রাণে আকৃষ্ট হয়ে একদিন বিকেলে একটা মৌমাছি খোলা জানালা দিয়ে রাজার প্রাসাদে ঢুকে রাজার শয়নকক্ষে প্রবেশ করল। রাজা তখন বৈকালিক ঘুমে মগ্ন। মৌমাছিটি মনের আনন্দে গান গাইতে গাইতে রাজার শয়নকক্ষে ঢুকে রাজার পালঙ্কের একধারে গিয়ে বসল। রাজার পালঙ্কের পাশে দাঁড়িয়ে পাখা দিয়ে বাতাস করা রত বানরটি সেটা দেখল। বানরটি তখন তার হাতের পাখা দিয়ে মাছিটিকে তাড়িয়ে বের করার জন্য খুব তৎপর হয়ে উঠল। কিন্তু মাছিটি কিছুতেই শয়নকক্ষের বাইরে গেল না। মাছিটি ঘুমন্ত রাজার মুখের পাশে ভোঁ ভোঁ করে গুনগুন করতে করতে উঠতে লাগলো। অনেক চেষ্টা করেও মাছিটিকে তাড়াতে বা কক্ষ থেকে বের করতে না পারায় বানরটি তার মেজাজ হারিয়ে ফেলল। রাজার ঘুম যাতে মৌমাছির সে গুনগুন শব্দে একটুও বিঘ্ন না হয় তার জন্যে রাজার অনুগত ওই বানরটি একদম বদ্ধপরিকর। কিন্তু মাছিটি কেবলই রাজার মাথার চারপাশে গান গেয়ে নাচানাচি করতে লাগলো। মাছিটির এ ধরনের ব্যবহারে বানরটির রাগ আরো বেড়ে যেতে লাগলো। ঠিক তখনই মাছিটি নাচতে নাচতে রাজার কপালের উপর গিয়ে বসল। কর্তব্যপরায়ণ রাজার বানর রাজার ঘুমের ব্যাঘাত কিছুতেই সহ্য করবে না বলে যে দৃঢ় প্রতিজ্ঞ, সে তখন রাগে গড়গড় করতে করতে রাজার পাশেই রাখা টেবিলের ওপর থেকে রাজার তরবারিটি তুলে নিল। তারপর তিক্ত বিরক্ত বানরটি রাজার কপালের উপর বসা মাছিটিকে কেটে দুই ভাগ করার জন্য তরবারি দিয়ে সেখানে আঘাত করল। কিন্তু তাতে মাছিটি চোখের পলকে ফুট করে উড়ে গিয়ে অন্যত্র গিয়ে বসল, আর তরবারির আঘাতে রাজার মাথা কেটে দুভাগ হয়ে গেল। মাছিটি উড়ে চলে গেল আর রাজার সঙ্গে সঙ্গে মারা গেল। বানর কি দিয়ে যে কি হলো আর এখন সে কি করবে তা বুঝে উঠতে না পেরে প্রাসাদ থেকে পালিয়ে গেল। শিক্ষণীয়, বন্ধু বাছাই করতে ভুল করার ফলে অকালেই রাজাকে এভাবে প্রাণ দিতে হলো। অতি অনুগত বোকা বানর রাজার ভালো করতে মাছি মারতে যেয়ে রাজার প্রাণটা নিয়ে নিল। বোকা আর অজ্ঞ মানুষকে বন্ধু হিসাবে বেছে নেওয়া বুদ্ধিমানের কাজ নয়। বোকা বন্ধুর থেকে বিজ্ঞ শত্রুও কিন্তু ভালো। সাথে থাকার জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা। আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমি এ ধরনের জীবন ঘনিষ্ঠ বিষয় তুলে ধরার চেষ্টা করি। আমার এই প্রয়াস যদি কারো মনে ভাবনার ছোট্ট একটি তরঙ্গ তুলতে সমর্থ হয়, তাহলে আমার প্রচেষ্টা সার্থক বলে আমি মনে করব। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক আর মন্তব্য করে সাথে থাকবেন বলে আশা করি। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন, মানবতার জয় হোক। সবাইকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা। Humanity is human religion.